পৃথিবীর যে কোনো জাতি বা যে কোনো ধর্মের মানুষ নারীর ইজ্জত রক্ষা করতে বদ্ধপরিকর, কিন্তু ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যে নারীদের সম্মান ইজ্জত লুণ্ঠিত বিজেপি শাসিত রাজ্যে কেন হচ্ছে? এটাই কি বিজেপির আইডিওলজি বা আগামী দিনের ভারতবর্ষের ভবিষ্যৎ? নারী নির্যাতন, নারী ধর্ষণ, এমনকি নারীদের গণধর্ষণ, পরে নগ্ন করে ঘোরানো, এটাই দেখতে হচ্ছে বৃহত্তর গণতান্ত্রিক সভ্য সাংস্কৃতিক ভারতবর্ষের মানুষের। বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারে এটাই দেখতে হচ্ছে। মণিপুরে দুই নারীকে প্রথমে গণধর্ষণ হাজার হাজার মানুষের সামনে, তারপর সম্পূর্ণ নগ্ন করে রাস্তায় হাঁটানো। এতেই শেষ নয়, নির্যাতিতারা যখন রেহাইয়ের আর্জি জানিয়েছে, কাঁদতে কাঁদতে হাঁটছে, তখন তাদের দেদার শ্লীলতাহানি চলছে। হিংসায় জর্জরিত বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের মণিপুর থামাতে পারছে না কোনো রকম ভাবে হিংসা। এই সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচার বেড়েই চলেছে দিনগাদিন, সংখ্যালঘু মানুষের উপরে বেড়েই চলেছে নির্যাতন বারবার। এবার মণিপুরে সেই চিত্র দেখা গেল। পৃথিবীর কোনো জাতি বা কোনো ধর্মের মানুষ নারীদের সম্মান সবার আগিয়ে রাখে, কিন্তু ভারতবর্ষের বিজেপির করা মানুষগুলো নারীদের সম্মান ইজ্জত লুণ্ঠিত করে, পদদলিত করে, নগ্ন করে। এই চিত্র শুধু একবার নয়, বারবার ধরা পড়ছে। বিলকিস বানু ধর্ষণ, আসিফা হত্যা, এটা আর শেষ হয় না এই ভারতে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে নারী অবমাননার, বিশেষ করে মণিপুরে আড়াই মাস ধরে নারীদের উপরে যে অত্যাচার, শিশুদের উপরে অত্যাচার, লাখো লাখো মানুষ ঘর বাড়ি ছেড়ে আশ্রয় শিবিরে আশ্রয় নেওয়া, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এত বড় ঘটনার পরেও ভারতের অন্ধভক্ত তারাও বলবে এটাও ঠিক হয়েছে। আবার হয়তো দেখা যাবে তারা জয় শ্রীরামের ধ্বনিও দেবে। আমরা দেখেছি বিভিন্ন ভিডিও যখন তুলে ধরেছি, একাধিক জায়গায় বুলডোজার চলে, একাধিক জায়গায় মানুষের অত্যাচার হয়, একাধিক জায়গায় মানুষের জোর করে জয় শ্রীরাম বলে খুন করে, বিভিন্ন ভক্তরা তারা কমেন্টে জয় শ্রীরামের ধ্বনি দিতে থাকে এবং এটাও বলে তারা ঠিক হয়েছে। তাদের কপালেও এরামই জুটতে পারে একদিন, তার কোনো বিশ্বাস নেই, ঘটে যেতে পারে যখন তখন। এই ভিডিও দেখার পরেও গদি মিডিয়া এটাকে এড়িয়ে গিয়েছে। দু হাজার চব্বিশে মোদির হ্যাটট্রিক দেখাবে, এখন থেকে সেই চেষ্টা চলছে গদি মিডিয়ায়। হায় রে ভারত, আমরা ভারত মায়ের সন্তান হয়ে এই নগ্ন চেহারা আমার মা বোনেদের দেখতে হবে। এ কোন দেশ, এ কোন নীতি, ভাষা হারিয়ে যাচ্ছে। গদি মিডিয়ার বলবো একবার ভেবে দেখুন তো, কি অপরাধ ভারতের এই মানুষের? এভাবে নগ্ন করে হাজার হাজার মানুষের সামনে গণধর্ষণের পরেও রেহাই পাচ্ছে না তারা, তাদের পরিবারের মানুষ খুন হয়। ভাবুন, আগামী দিনে আপনার আমার পরিবারের হবে কিনা সেটা কোনো গ্যারান্টি নেই। মণিপুরে এই মানুষরা কোনোদিন ভেবেছিল এইভাবে তাদের নগ্ন হয়ে তাদের মা বোনেদের ঘোরাবে এবং হাজার হাজার মানুষের সামনে তাদের গণধর্ষণ হতে হবে? কেন এমন হলো? কারা করাচ্ছে? কেন থামছে না আড়াই মাস ধরে এই হিংসা? ভারতের মাথা হ্যাট হয়ে যাবে সারা বিশ্বের দরবারে। মণিপুরে ইন্টারনেট পরিষেবা নেই, তাই অনেক কিছু সেখান থেকে আসছে না।
মোদি ভক্তরা এবং গদি মিডিয়াদের বলবো, আপনাদের ঘরেও মা বোন আছে, ভুলে যাবেন না। নারী নিগ্রহে এমন ভিডিও ভাইরাল হতেই শিহরে উঠেছে গোটা দেশ। গোটা দেশের একের পর এক দলিত, আদিবাসী, মুসলিমদের উপরে অত্যাচার, বুলডোজার, আদিবাসীদের গায়ে প্রস্রাব করে দেয়া, কোনোটাই থামছে না। বন্যাতে জর্জরিত ভারতবর্ষের কয়েকটি রাজ্য, এত ভয়ানক পরিবেশ ভারতবর্ষে থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী চলে যাচ্ছেন ফ্রান্স, আমেরিকা সহ বিভিন্ন দেশে। আবার দেশে ফিরে তিনি তার পার্টির কথা শুরু করেছেন। মানুষের সমস্যার কথা তুলে ধরতে দেখা যাচ্ছে না। উলঙ্গ নারীর নগ্ন চেহারা দেখেই হয়তো প্রধানমন্ত্রীর মুখ থেকে এবার কথা বেরোবে, কিন্তু গদি মিডিয়ার আর দেখা যাচ্ছে না। ভারতে কেন এটা দেখতে হবে? তাও বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকার। মণিপুরে আমাদের রাজ্যের যারা ডবল ইঞ্জিন সরকার চাইছেন তাদের মণিপুর থেকে শিক্ষা নিতে হবে। গুজরাটেও এর থেকে ভয়াবহ ঘটনা ঘটেছিল বিজেপি শাসিত গুজরাটে, সেসব ভারতবর্ষের মানুষ ভুলেই গেছেন। এই বিজেপি শাসিত এবং আগামী দু হাজার চব্বিশে প্রতিটা রাজ্যেই এমনই ঘটনা ঘটতে পারে, তার কোনো সন্দেহ নেই। পুনরায় যদি বিজেপি ক্ষমতায় আবার দু হাজার চব্বিশে আসে, তার কারণ কয়েকদিন পরেই ভোট, তারপরেও বিজেপি শাসিত এই নোংরামি, এই নক্করজনক ঘটনা, এতেই তো পশম শিহরে ওঠার মতো। অবশেষে নড়ে চড়ে বসেছেন বিজেপি শাসিত মণিপুর রাজ্যের মুখ্য সচিবকে তড়িঘড়ি ফোন করে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি। কিন্তু প্রশ্ন একটাই, গত কয়েক মাস ধরে উত্তর পূর্বের এই রাজ্যের পরিস্থিতি ভয়ঙ্কর হওয়ার সত্ত্বেও কেন কড়া পদক্ষেপ করা হয়নি? সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ, এর থেকে ভয়াবহ ঘটনা আরো মানুষের মোবাইলে হয়তো ধরে রেখে দিয়েছে। এই নগ্ন থেকে হয়তো আরো কিছু ভারতবর্ষের মানুষ দেখতে চলেছে। চুপ কেন গদি মিডিয়া? চুপ কেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা? চুপ কেন উত্তরপ্রদেশের যোগী? চুপ কেন পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? এই চিত্র দেখার পরে আপনারা কি সাপোর্ট করছেন? উঠছে প্রশ্ন, তাহলে আগামী দিনে এই ভারতবর্ষের মানুষ আর কি দেখাবেন? সেটাই দেখছে মানুষ। মানুষের পশম শিহরে উঠছে, স্তব্ধ হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে ভারতবর্ষের মানুষের, এবং গোটা ভারতবর্ষের মাথা বিশ্বের দরবারে হ্যাট হতে চলেছে। এখনোই থামানোর সময় আছে, যদি এর পরেও না থামে তাহলে কিন্তু ভারতবর্ষ আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে। এই চিত্র থেকে কি আরো ভয়ানক কোনো চিত্র দেখতে হবে, না এখান থেকেই থামবে?